আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুমিনের জীবনে হতাশ হবার মতো পরিস্থিতি প্রতি পদে পদেই আসতে পারে। দুঃখ কষ্ট জীবনেরই অংশ। এইসব এলেই হতাশ হয়ে পড়া কোনো মুমিনের লক্ষণ নয়। এগুলো এলে কি করতে হবে তাও allah পাক বাতলে দিয়েছেন। পবিত্র quran এ বলা হয়েছে, মানুষকে যখন দুঃখ কষ্ট স্পর্শ করে তখন সে আমাকে ডাকতে শুরু করে। এরপর আমি যখন তাকে আমার পক্ষ থেকে নেয়ামত দান করি তখন সে বলে, এটা তো আমি পূর্বের জানা মতেই প্রাপ্ত হয়েছি, অথচ এটা এক পরীক্ষা। কিন্তু তাদের অধিকাংশই বুঝে না। সূরা আল জুমার আয়াত নম্বর 49। সূরা মাইদার 74 নম্বর আয়াতে বলা হয়েছে, তারা আল্লাহর কাছে তওবা করে না কেন এবং ক্ষমা প্রার্থনা করে না কেন? allah যে ক্ষমাশীল দয়ালু। আর যখন মানুষ কষ্টের সম্মুখীন হয়, শুয়ে বসে দাঁড়িয়ে আমাকে ডাকতে থাকে। তারপর আমি যখন তা থেকে মুক্ত করে দিই, সেই কষ্ট যখন চলে যায় তখন মনে হয় কখনো কোনো কষ্টেরই সম্মুখীন হয়ে যেন আমাকে ডাকেনি। এমনইভাবেই মনোপুত হয়েছে নির্ভয় লোকদের যা তারা করেছে। সূরা ইউনুস আয়াত নম্বর 12। বলুন, allah ব্যতীত যাদেরকে তোমরা উপাস্য মনে করো তাদেরকে আহ্বান করো, অথচ ওরা তো তোমাদের কষ্ট দূর করার ক্ষমতা রাখে না এবং তা পরিবর্তনও করতে পারে না। সূরা বনি ইসরাইল আয়াত নম্বর 56। আর আমার বান্দারা যখন তোমার কাছে জিজ্ঞেস করে আমার ব্যাপারে, বস্তুত আমি রয়েছি সন্নিকটে। যারা প্রার্থনা করে তাদের প্রার্থনা কবুল করে নেই যখন আমার কাছে প্রার্থনা করে। কাজেই আমার হুকুম মান্য করা এবং আমার প্রতি নিঃসংশয়ে বিশ্বাস করা তাদের একান্ত কর্তব্য, যাতে তারা সৎপথে আসতে পারে। সূরা বাকারা আয়াত নম্বর 186। আপনি বলে দিন, allah তোমাদেরকে তা থেকে মুক্তি দেন এইসব দুঃখ বিপদ থেকে, তথাপি তোমরা শিরক করো। সূরা আল আনাম আয়াত নম্বর 64। এবং স্মরণ করুন আইয়ুবের কথা, যখন তিনি তার পালনকর্তাকে আহ্বান করে বলেছিলেন, আমি দুঃখ কষ্টে পতিত হয়েছি এবং আপনি দয়াবানদের চাইতেও সর্বশ্রেষ্ঠ দয়াবান। সূরা আম্বিয়া আয়াত নম্বর 83।
হে ঈমানদারগণ, ধৈর্য ধারণ করো এবং মোকাবেলার দৃঢ়তা অবলম্বন করো আর আল্লাহকে ভয় করতে থাকো, যাতে তোমরা তোমাদের উদ্দেশ্য লাভে সমর্থ হতে পারো। সূরা আলে ইমরান আয়াত নম্বর 200। রাতের পর যেমন দিন, ঠিক তেমনই দুঃখের পর আছে সুখ। allah বলেন, নিশ্চয় কষ্টের সাথে স্বস্তি রয়েছে। সূরা আনশিরাহ আয়াত নম্বর 6। মানুষ যত বড় পাপী হোক, আল্লাহকে ডাকলে allah তার ডাকে সাড়া দেন। আপনি যতই পাপী হন আর যত দুঃখ কষ্টের মধ্যেই থাকুন না কেন, আল্লাহকে স্মরণ করুন। allah ওয়াদা করেছেন, তিনি নিশ্চয় আপনার ডাকে সাড়া দেবেন। allah পাক বলেন, তোমাদের পালনকর্তা বলেন, তোমরা আমাকে ডাকো, আমি সাড়া দেব। যারা আমার এবাদতে অহংকার করে তারা সত্তরই জাহান্নামে দাখিল হবে, লাঞ্ছিত হয়ে। আল্লাহর প্রতি মুমিনের বিশ্বাস তাকে অটল। দুনিয়ার কোনো সুখ দুঃখ এই বিশ্বাস চির ধরাতে পারে না। আর যারা অবিশ্বাসী তারা সত্যিই হতভাগ্য। allah বলেছেন, এবং যে আমার স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেবে তার জীবিকা সংকীর্ণ হবে এবং আমি তাকে কিয়ামতের দিন অন্ধ অবস্থায় উত্থিত করব। সূরা তাহা আয়াত নম্বর 126। যে সৎকর্ম সম্পাদন করে এবং সে ইমানদার পুরুষ হোক কিংবা নারী, আমি তাকে পবিত্র জীবন দান করব এবং প্রতিদানে তাদেরকে তাদের উত্তম কাজের কারণে প্রাপ্য পুরস্কার দেব যা তারা করত। সূরা আন-নাহল আয়াত নম্বর 97। মুমিনের জন্য allah যথেষ্ট। যারা মুমিন তারা একমাত্র আল্লাহর উপরই ভরসা করবে, allah তাদের জন্য যথেষ্ট। যে আল্লাহর উপর বিশ্বাস রাখে allah তার জন্য যথেষ্ট। allah পাক বলেন, এবং তাকে তার ধরানাতীত জায়গা থেকে রিজিক দেবেন। যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তার জন্যই তিনি যথেষ্ট। allah তার কাজ পূর্ণ করবেন। allah সব কিছুর জন্য একটি পরিমাণ স্থির করে রেখেছেন। সূরা আত-তালাক আয়াত নম্বর 3। বান্দা যত বড় অপরাধ করুক, যত বেশি গুনাহ করুক, আল্লাহর রহমতেই চাইতে তো বড় নয়। বান্দা সরাসরি তার প্রভুর কাছে ক্ষমা প্রার্থনা করতে পারে, এই জন্য কোনো মাধ্যমের প্রয়োজন নেই। allah তার বান্দার কথা সরাসরি শোনেন, কোনো মাধ্যমে নয়। বান্দা যত পাপী হোক, তাকে ডাকলেই তিনি তার ডাকে সাড়া দেবার অঙ্গীকার করেছেন। তিনি এরশাদ করেন, তোমাদের পালনকর্তা বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। নিশ্চয় যারা আমার কাছে দোয়া করে না, দোয়া করতে অহংকার করে, তারা অচিরেই লাঞ্ছিত হয়ে জাহান্নামে প্রবেশ করবে। সূরা মুমিন আয়াত নম্বর 60। তিনি আরও বলেন, এবং যখন আমার বান্দাগণ আমার সম্পর্কে আপনাকে জিজ্ঞেস করে, তখন তাদেরকে বলে দিন, নিশ্চয় আমি তাদের সন্নিকটে। কোনো ব্যক্তি যখনই আমাকে আহ্বান করে তখনই আমি তার আহ্বানে সাড়া দিই।
সুতরাং তারাও যেন আমাকে ডাকে, আমার ডাকে সাড়া দেয় এবং আমাকে বিশ্বাস করে, তাহলেই তারা সঠিক পথে চলতে পারবে। সূরা বাকারা আয়াত নম্বর 186। allah আরও বলেন, তিনি তার বান্দাদের তওবা কবুল করেন এবং পাপরাশি ক্ষমা করেন, আর তোমরা যা করো তিনি তা জানেন। সূরা শুরা আয়াত নম্বর 25। allah পাক আরও এরশাদ করেন, হে মুমিন সম্প্রদায়, তোমরা সবাই আল্লাহর নিকট তওবা করো, যাতে তোমরা সফল হতে পারো। সূরা নূর আয়াত নম্বর 31। ভ্রমণ করুন এবং দেখুন দুনিয়ার অবস্থা, আল্লাহর সৃষ্টিকেই অবলোকন করুন। এর সামনে আপনার আমার দুঃখ কষ্ট কতই না ক্ষুদ্র। allah পাক বলেন, তোমরা পৃথিবীতে পরিভ্রমণ করো, অতঃপর দেখো মিথ্যারোপকারীদের পরিণাম কি হয়েছে। সূরা আল আনাম আয়াত নম্বর 11। allah পাক বলেছেন, তোমরা বের হয়ে পড়ো স্বল্প বা প্রচুর সরঞ্জামের সাথে এবং জিহাদ করো আল্লাহর পথে নিজেদের মাল ও জান দিয়ে। এটি তোমাদের জন্য অতি উত্তম, যদি তোমরা বুঝতে পারো। সূরা তাওবা আয়াত নম্বর 41। প্রতিটি কাজের পরিণাম allah স্থির করে রেখেছেন, কাজেই মুমিনের চিন্তিত হবার কোনো কারণ নেই। allah বলেন, এবং তাকে তার ধারণাতীত জায়গা থেকে রিজিক দেবেন। যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তার জন্য তিনি যথেষ্ট। allah তার কাজ পূর্ণ করবেন। allah সব কিছুর জন্য একটি পরিমাণ স্থির করে রেখেছেন। সূরা তালাক আয়াত নম্বর 3। জান্নাতের কথা স্মরণ করুন। জান্নাতের অনন্ত সময়ের তুলনায় এই পৃথিবী কিছুক্ষণ সময় মাত্র। মুমিন তো বটেই, দুনিয়ার সকল প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সেই অনন্ত সময়ের জন্য জান্নাতের কথা স্মরণ করুন। আখিরাতের তুলনায় দুনিয়াবি জীবন মুমিনের কাছে কিছুই নয়। মহান রব্বুল আলামিন বলেন, তোমাদের সবরের কারণে তোমাদের উপর শান্তি বর্ষিত হোক, আর তোমাদের এই পরিণাম গৃহ কতই না চমৎকার। সূরা আর-রাদ আয়াত নম্বর 26। allah বলেন, হে ইমানদারগণ, তোমাদের কি হলো? যখন আল্লাহর পথে বের হবার জন্য তোমাদের বলা হয় তখন মাটি জড়িয়ে ধরো। তোমরা কি আখিরাতের পরিবর্তে দুনিয়ার জীবনের পরিতুষ্ট হয়ে গেলে? অথচ আখিরাতের তুলনায় দুনিয়ার জীবনের উপকারিতা অতি অল্প।